আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আমি নিয়ামুল কাউসার সোহাগ আছি আপনাদের সাথে। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেছেন, স্মার্ট কার্ড পাননি এখনো, খুব সহজেই অনলাইন থেকে ডাউনলোড করে আপনি ব্যবহার করতে পারেন আপনার প্রয়োজনীয় কাজে। ইউজার নেম এবং পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে ফরগেট দিবেন, কিভাবে ডাউনলোড করবেন, A to Z দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক, let's go. আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে আমি গুগল ক্রোম সিলেক্ট করে নিলাম। আর সার্চ বক্সে লিখতে হবে বিআরটিএ পোর্টাল। বিআরটিএ পোর্টাল লেখা শেষ হলে আমি এন্টার করে দেব। তো লেখা শেষ, আমি এন্টার করে দিলাম। তারপর এখানে আসলে দেখবেন একটা ফরগেট বাটন। তো ফরগেট বাটনে ক্লিক করে এখানে আমি মোবাইলে একটা ওটিপি নেব। তো ফোন নাম্বারটা আমি দিয়ে দিলাম। ফোন নাম্বারটা দেওয়া শেষ হলে আমি সাবমিট বাটনে ক্লিক করে দেব। সাবমিট বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ আমার অপেক্ষা করতে হবে, 5 মিনিট তার সময় নাই ওটিপিটা দেওয়ার জন্য। আপনার ফোন নাম্বারে ওটিপিটা চলে আসলে এই পাশে থাকা এই স্ক্রিনটা লক্ষ্য করুন, এরকম উপরে ওটিপিটা দিবেন। তারপর এখানে দুইটা স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে, উপর আর নিচে সেম পাসওয়ার্ড দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করলেই লগ ইন হয়ে যাবে আমাদের অ্যাকাউন্টে।